নমস্কার বন্ধুরা, স্নেহার পরিবারে সকলকে স্বাগত জানাই। তো আজ আমাদের সবার মন গেল রাত্রেবেলায় ঝালমুড়ি খেতে। তার জন্য মাকে বললাম, মা আজ স্পেশাল করে ঝালমুড়ি তৈরি করো। তার জন্য মা প্রথমে মুড়ি দিল, তারপর আচার তেল, এটা ছিল লঙ্কার আচার, তারপর দিল পেঁয়াজ কুচি, তারপর লঙ্কা কুচি, টমেটো কুচি, তারপরে সবুজ মটর, অঙ্কুরিত ছোলা, ধনে পাতা, তারপর চানাচুর। যেহেতু এটা ঘরের স্পেশাল করে বানানো হচ্ছে, তার জন্য মাকে বললাম সব কিছুই একটু বেশি বেশি করে দাও। তারপর দিল স্যাও ভাজা, তারপর সিক্রেট মশলা। দেখো এখনই গামলাটা পুরো ভর্তি হয়ে গেল। তারপর যেহেতু এগুলো গামলাটা ছোট ছিল, মুড়ি অনেক পরিমাণে ছিল, তার জন্য মা একটা চামচ নিয়ে ভালো করে মাখতে শুরু করলো। দেখো মাখানো প্রায় হয়ে গেছে, কে কে খাবে চলে এসো। আজকের মতো।